স্বাগতম, নমস্কার। আমাদের রামায়ণের যে চার ভাইয়ের কথা শুনি, তার মধ্যে তো রাম একটা ভারতবর্ষের প্রতীক, সে ছেড়ে দিন, বা লক্ষ্মণের একটা স্যাক্রিফাইস ছিল। ভরতের স্যাক্রিফাইস কিন্তু কম ছিল না। ভরত সম্বন্ধে বলতে গেলে একটা মস্ত বড় এপিসোড হয়ে যায়, কিন্তু ভরতের একটা দিকেই আমি বলবো, ভরত অত্যন্ত যুক্তিবাদী মানুষ ছিলেন এবং রামের অনুপস্থিতিতে তিনি যে দেশ চালাতেন ঘাসের উপর বসে সিংহাসনের পাশে, তিনি খুব যুক্তি দিয়ে কথা বলতেন। আর শোনা যায় যে তিনি খুব আস্তে আস্তে কথা বলতেন। তো কোনো এক পণ্ডিত তাকে বলেছিলেন যে রাজা তো সবসময় তেজ থাকবে, বলে তেজ দিয়ে তো লাভ নেই, আমার তেজটা থাকবে আমার বাক্য বা আমার শব্দ চয়নে। তো সেই ভরতের ধারাবাহিক ভারতবর্ষে সেই ধারা কি সত্যি আমরা ধরতে পেরেছি যে যে কোনো পেশায় আস্তে কথা বলা, ধীরে ধীরে জিনিস তুলে ধরা এবং ত্রুটি হলে সেটাকে সঙ্গে সঙ্গে খণ্ডন করা, সেই ধর্মটি পালন করছেন যিনি, তিনিও ব্রাহ্মণ, ব্রাহ্মণ সমাজের পণ্ডিত মানুষ এবং আধ্যাত্মিকতা বাদের একটা ভীষণ বড় উদাহরণ দেবাচার্যজি। নমস্কার।
একদম, সবাইকে নমস্কার।
একটা জিনিস আমার কেন জানি আজকে ভরতের কথাটা আপনার সঙ্গে মিলে গেল, কারণ আপনি খণ্ডন করছেন এবং খুব আস্তে কথা বলছেন, আপনাকে কোনোদিন চেঁচাতে দেখিনি।
না না, চেঁচাবো কার ওপর?
আচ্ছা আচ্ছা,
ফার্স্ট হচ্ছে মানে প্রত্যেকেই তো আমার নিজের, এবং দ্বিতীয় কথা হচ্ছে যে দেখুন, আমরা যখন যে লাইন মানে যে যে প্রফেশনে থাকি, তো সেই প্রফেশনে হাজার একটা রকম মানুষ আসবেন। কারোর পেশেন্স খুব কম, কারোর পেশেন্স খুব বেশি, কেউ অত্যাধিক জানে এবং কেউ না জেনেও অত্যাধিক জানে, এবং কেউ চায় আপনাকে জাজমেন্ট করতে।
হ্যাঁ,
তো এই কটাই তো শ্রেণী মানুষ আসবে। আর কেউ আসবে অশেষ ভক্তি ভরে যে না দেখেছি লোকটা ভালো, কথাবার্তা বলি।
হুম হুম
তো বিভিন্ন স্টাইলের মানুষ আছেন, বিভিন্ন প্রফেশন থেকে আসেন, এবং অনেকে আছেন যারা কি করে কি বলবো জ্যোতিষীর থেকে উপকার পাওয়া যায় সেই জিনিসটা মাথায় রেখে আসেন।
হুম,
অনেকে আসেন জ্যোতিষীকে জাজ করতে।
জাজ করতেও আসে।
হ্যাঁ, প্রচুর আছেন, প্রচুর আছেন। এবং আপনি এই বলেছিলেন, আপনি এতটা বলেছিলেন, আপনি ধরুন কাউকে বললেন যে আপনার সেপ্টেম্বর থেকে টাইমটা কিন্তু ভালো চলবে, তো অক্টোবর পৌঁছে গেছে, কিন্তু তার আগে তার শনি সাড়ে সাতি বলুন, এসেট্রা এসেট্রা বলুন, খুব খারাপ বা খুব বিংশোত্তরী দশাটা খারাপ ছিল, এবং আপনি বললেন সেপ্টেম্বর থেকে আপনার ভালো আসবে, অক্টোবর পড়ে গেছে, তার ফোন সবার আগে আসবে যে দাদা আমার তো ভালো এখনও হলো না কেন, কেন ভালোটা হলো না বা ভালো হওয়াটা স্টার্ট হলো না কেন?
হুম হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে যে জ্যোতিষ তো একটা ভাব, জ্যোতিষ দেখে যে এই তারিখ থেকে তার ভালো হওয়াটা স্টার্ট হচ্ছে, সে সেটাই জানায় প্রত্যেকে, আমার মনে হয় কেউ মানে ভুল বলেন না। সেক্ষেত্রে কি হয়, তার যে প্রিভিয়াস 7 বছর বা 7.5 বছর সে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছে, সেখানে তো একটা বড় গর্ত হয়ে আছে।
বাস্তবিক
এই গর্তটা রিকভারি নিশ্চয়ই সেপ্টেম্বর মাসে ভালো সময় আস্তে আস্তে হয়ে যাবে না, সেপ্টেম্বর যাবে, অক্টোবর যাবে, নভেম্বর যাবে, করতে করতে আস্তে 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 রিকভারি হবে। সে নিশ্চয়ই এক মাসের মধ্যে সেই জায়গাটা ফুলফিল বুঝিয়ে ফেলতে পারবে না। সে যদি নিজেকে দেখে তাহলে এটা বুঝতে পারবে যে সে যে জিনিসগুলো চাইছিল এর আগে সেগুলো যেগুলো হচ্ছিল না, সেগুলো এখন আস্তে আস্তে হওয়া স্টার্ট হয়েছে।
আস্তে আস্তে, হ্যাঁ,
এটাই হচ্ছে সংসারের নিয়ম। এবং কি বলবো, জ্যোতিষী এই জায়গাটাকেই বোঝানোর চেষ্টা করে। আপনি কাউকে বলুন যে আমি টাইম আপনার যতটা লাগবে দেবো, সে আপনাকে একই প্রশ্ন বারবার করে বিরক্ত বিরক্ত করতেই থাকবে এবং একটা সময় আপনি পেশেন্স হয়তো হারিয়ে ফেলবেন যে মনে হয় যে আমি ঠিক জায়গায় কথাটা বলিনি।
বারবার,
অনেকে ওর জন্য ঠিকই করেন, 2 মিনিট, কেউ 5 মিনিট, কেউ 7 মিনিট, কেউ 10 মিনিট টাইম নেন।
হুম হুম,
কিন্তু আপনি যাকে বলছেন, ডিটেলস বলেছেন, বলার পর আপনি বললেন, আপনাকে যদি বলা হয় আপনি আরেকবার সেই গ্রহগুলো সম্বন্ধে বলুন, আপনার মনে হয় না সেই জায়গাটা ঠিক থাকবে? কারণ প্রত্যেকেই তো, সেও একটা প্রফেশনে আছে, তাকে যদি বলা হয় যে আপনি এই জিনিসটা করেছেন, আপনাকে এই জিনিসটা আপনি আরেকবার আমাকে করে দেখান, একবার হোক দুবার হোক, তখন তার ভালো লাগবে না।
ঠিক, হুম,
তো সেই জায়গাটা মাথায় রাখা দরকার। আর ভরত, রাম বা লক্ষ্মণ এদের নিয়ে যে কি বলবো, ইতিহাস আমাদের কিছু শেখায় বা আমাদের শাস্ত্র আমাদের কিছু শেখায়, সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে ভাই ভাই যতক্ষণ এক এক থাকবে ততক্ষণ পর্যন্ত পৃথিবীর তৃতীয় শক্তি, দ্বিতীয় শক্তি, চতুর্থ শক্তি, কোনো শক্তি তোমাদেরকে টাচ করতে পারবে না।
ঠিক ঠিক,
আজকে যখনই আলাদা হবে দেখবেন যে কেউ না কেউ মাথার উপর চেপে বসেছে। আজকে ভারতবর্ষের সর্ববৃহত্তম ভাই যিনি রয়েছেন, সে যখন আলাদা হলেন তখন আমরা দেখেছি মিডিয়াতে তার রিপারকেশনটা কী ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সর্ববৃহৎ ভাই, বিরাট শক্তি এই মুহূর্তে।
হ্যাঁ, বিরাট শক্তি, মারাত্মক পাগলা লোক।
হ্যাঁ, এবং কি বলবো, আমি একটা জায়গায় কোথাও একটা টেলিকাস্টে দেখেছিলাম যে যেদিনকে মানে মানে সেরকম একটা ফিগার মারা যান, মানে সেদিনকে বোম্বে থেকে ফার্স্ট ফোন আসে যে গান্ধীজির ছবিটা যদি সরিয়ে দিয়ে তার বাবার ছবি বসিয়ে দেওয়া যায় তাহলে হয়তো বেটার হতো, এবং তাতে ভারতবর্ষের যে অর্থনীতিতে দেনা আছে সেটা সে দায়িত্ব নিয়ে মিটিয়ে দেবে। তো আপনি ভাবতে পারছেন যে তার ক্যাপাসিটি বা তার জায়গাটা কোথায়। তো যাই হোক, এটা একটা বড় পার্ট, কিন্তু সেখানে ভাই ভাই আলাদা হওয়াতে এক ভাই আজকে হয়তো বিশ্বে সবসময় এক নাম্বার থাকার চেষ্টা করেন, আরেক ভাইকে কেউ দেখতেও পান না।
কোথাও না কোথাও বিয়ে বাড়িতে একটা দুটো ছবি তোলার সময় তাকে
এই তো বললাম তো যে ভরত হাইলাইট হয়েছে কোনোদিন?
না হয় না তো।
মহান চরিত্র ভরত, এবং রাম যে সীতাকে নিয়ে বনে গেল 14 বছরের বনবাস, ভরত 14 বছর তার স্ত্রীর দিকে তাকাননি, কাছে যাওয়া তো দূরস্থান।
না, আপনি দেখুন, একদম একদম
তাহলে এই স্যাক্রিফাইসের মূল্য নেই?
না, একদম আছে। আপনি কি মনে করছেন যে ওয়ার্ল্ড কাপে যুবরাজের কখনো বিয়ে ছিল না, জায়গা ছিল না, গম্ভীরের জায়গা ছিল না?
একদম একদম একদম।
তো তারা হাইলাইট হয়েছে কোথায়?
তো আমার দায়িত্ব যেটা, সেটা হচ্ছে যে এই ভদ্রলোক আমার সঙ্গে যে প্রতিদিন সকালবেলা যার সঙ্গে আমার মোলাকাত, তো তার যে প্রত্যেকটি কথা বলেন সেটা তো অভূতপূর্ব। আজকে আমি রামায়ণকে আনছি কেন? আমি প্রত্যেক দিনই রামায়ণকে আনবো। রামায়ণ আমাদের একটা বাস্তবিক শাস্ত্র।
হ্যাঁ, শাস্ত্র বাস্তব
যিনি ঈশ্বর বিশ্বাস করেন না কিন্তু বুদ্ধিজীবী মানুষ, তিনিও রামায়ণ পড়েছেন। কারণ রামায়ণের মতন উদাহরণ বা মহাভারতের মতন উদাহরণ কোথায়?
এই
কোথাও নেই। তো যাই হোক, একটা কথা আজকে আবার একটু খোঁচা খেতে চাই, মানে আমিও খাবো আপনারাও খাবেন, সেটা যে ধনতেরাস।
একদম।
দেখুন, আমার পরিচিত জনের মধ্যে আমি দেখেছি যে ধনতেরাসের ব্যাপারটা। এবার ঘটনাচক্রে যেটা হচ্ছে যে ধনতেরাসটাকে ক্যাপিটাল কেন করবেন, কেন ওই দিনকে এই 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 করবেন, সেটা খুব ডিটেল বিবরণ নেই। এক। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে অবাঙালি, বিশেষ করে মারোয়ারি সেকশন, তারা কিন্তু ধনতেরাসটাকে মারাত্মক রকমভাবে মানে, এবং কিছু করুক না করুক তারা ওই লক্ষ্মী পুজোটা, মানে কালী পুজোর দিন তারা লক্ষ্মী পুজো করে, দিওয়ালি, দীপাবলি, অলক্ষণী, হ্যাঁ, মহালক্ষ্মী পূজা, এবং তার আগে ঠিক ধনতেরাসটা তারা মানবে।
অলক্ষ্মীকে দাঁড়িয়ে লক্ষ্মীর আগমন।
তাহলে ধনতেরাসের মানে কি স্পেশালিটি এমন যে যেটা একেবারে,
দেখুন, স্পেশালি আমি এখন দেখি বাঙালিদের মধ্যে অনেক কিছু, কেউ ঝাঁটা কিনছেন, কেউ স্টিলের বাসন কিনছেন, বা কেউ বিভিন্ন জন বিভিন্ন রকম, কেউ সোনার দোকানে লাইন দিয়েছেন, আচ্ছা কেউ রূপোর জিনিস কিনছেন।
হ্যাঁ হ্যাঁ
স্পেশালি হচ্ছে অ্যাকচুয়ালি কুবেরের পুজো।
হ্যাঁ
তো সেইটাকে যদি আমার মাথায় রাখতে হয়, তো কুবের হচ্ছে শুক্রের দেবতা, আমি যদি ধরি ধনের দেবতা, তো সেক্ষেত্রে তার পছন্দের জিনিস কি?
হ্যাঁ হ্যাঁ
হোয়াইট, সাদা।
হ্যাঁ হ্যাঁ,
সাদা বস্ত্র কিনুন, প্ল্যাটিনাম কিনুন, রূপো কিনুন, স্টিল অনেকে সাদা বলেই কেনেন, আমার মনে হয় না ভুল আছে।
রূপা কিনতে পারি, হ্যাঁ
কিনে আনুন এবং ঘরে রাখুন, এবং যে জিনিসটাতে রাখবেন সেটা দেবতার উদ্দেশ্যেই যেন রাখা হয়।
বেশ,
তো সেক্ষেত্রে মানুষের অনেকে থাকেন যে যারা মনে করেন যে অলক্ষ্মীকে তাড়ানোর জন্য ঝাঁটার প্রয়োজন। এটা বাঙালি সেক্টরে আমি ম্যাক্সিমাম দেখি, কখনো মারোয়ারি সেক্টরে আমি এখন অবধি দেখিনি যে কেউ ওই দিনকে কেনেন স্পেশালি, তো হয়তো আমার জানা নেই। কিন্তু স্পেশালি যেটা দরকার সেটা হচ্ছে রূপোর কয়েন হোক, রূপোর কোনো অর্নামেন্টস হোক, সেটা আপনি কিনে আনলেন এবং দেবতার উদ্দেশ্যে
হুম হুম, মানে কুবেরের উদ্দেশ্যে।
একদম দান করলেন, এবং কুবের একদম ফিনান্স মিনিস্টার, তো উনি যেখানে বসে রয়েছেন ওনার সেই জায়গাটাতে রেখে দিন।
কুবের হচ্ছে ফিনান্স মন্ত্রী,
সে যদি আপনার লকারের মধ্যে থাকে, লকারের মধ্যে তাকে দিন, এবং তার যেটা সেবা করা সেটা অবশ্যই করুন, তার যেটা পুজো করার সেটা করুন। ধনতেরাস সেদিনকে আপনার সাকসেস। এর মানে এই নয় আলাদাভাবে তাকে কোনো রকম মেজরভাবে, হ্যাঁ প্রায়োরিটি হচ্ছে যে টাইমটা ধনতেরাসের মধ্যে, সেই সময় আপনি কিছু কিনতে গেলে পরে হয়তো দোকানে পাবেনই না, সাংঘাতিক ভিড়।
হুম
আগে কিনে আনুন। দেবতাকে যখন আপনি দান করবেন সেই দানের টাইমটা যেন সেই পারফেক্ট টাইমটা হয়, ধনতেরাসের টাইমটা।
হুম।
দেখুন এক বছরের মধ্যে আপনার লাইফে অনেক কিছু চেঞ্জ হবে।
আমাদের তো একটা ব্যাপার হয়েছে, এবার ভারত মায়ের একটা কয়েন বেরিয়েছে, আপনি দেখেছেন নিশ্চয়ই।
হ্যাঁ,
তো আমরা তো ভারত মায়ের মধ্যে তো দুর্গাকেই দেখি, দুর্গা মানেই লক্ষ্মী, সবই সংমিশ্রিত।
কালী সবই একদম
তো আমরা তো এটাও নিতে পারি।
আরামসে, কোনো অসুবিধা নেই। লক্ষ্মীনারায়ণের,
আরে বাবা, ওই 100 টাকার মূল্য তো 100 টাকাই।
হ্যাঁ, লক্ষ্মীনারায়ণের মূর্তি পাওয়া যায় বা লক্ষ্মী গণেশের কয়েন পাওয়া যায়। আপনি যেটা খুশি সেটা কিনুন না, কিনে আপনি ঘরে গিয়ে রাখুন। আপনার মনে হলো আপনি একটা কুবেরের উদ্দেশ্যে একটা আংটি দেবেন রূপোর, আপনি কিনে দিয়ে দিন না।
আচ্ছা আচ্ছা,
আপনি মনে করলেন একটা প্লেট দেবেন, একটা নোট, 10 টাকার নোট এইরকম ছোট পাওয়া যায় রূপোর, সেটা আপনি ভগবানের উদ্দেশ্যে দান করবেন, সেটা করুন।
হুম হুম,
এর সাথে যে বিধিগুলো আছে সেগুলো অবশ্যই আগামী এপিসোডে আলোচনা করব। কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলোকে মানতে হয়। কিছু জিনিস থাকে যেগুলোকে অনেক সময় মানুষ টোটকার সাথে গুরুত্ব দিয়ে দেন। আমার মনে হয় এগুলোকে টোটকা বলবেন না, টোটকা জিনিসটা একদমই নেহাত, কী বলবো, যাই হোক, কিন্তু কিছু উপাচার আছে যে উপাচারগুলো করলে আপনাকে লাইফে, হ্যাঁ, টোটকা আমার মনে হয় সবসময় ফাটকার মতো, আপনার হলে হলো নইলে হলো না।
উপাচারটাই বরং ভালো কথা। হ্যাঁ, মানে গ্রামের ওই হাতুড়ে ডাক্তারদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সাথে আমি নিজেকে কখনোই জড়াতে চাই না। আপনি 10 জনকে বললে পরে একজনের হলো, বাকি 9 জনের হলো না, একজনই মেনেছেন, বাকি 9 জনও মানার চেষ্টা করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
ডিফারেন্স হচ্ছে এটা। তো যে 9 জন মানার চেষ্টা করেছেন তারা আর কিছু পেলেন না, একজন প্রপার ওয়েতে করেছেন সে ফল পেলেন। তার মানে পার্সেন্টেজ কী আছে সেই জায়গা থেকে দেখলে পরে আমার মনে হয় সেই জায়গাতে না যাওয়াটা বেটার।
হুম,
বাকি ধনতেরাস রয়েছে, তারপরে দীপান্বিতা অমাবস্যা রয়েছে, কাজে লাগান যে জিনিসগুলো। কালকেও বলেছিলাম অঘোর সাধন। অঘোর সাধন মানে হচ্ছে এমন জিনিস যেটা আপনার লাইফে এখনও পর্যন্ত হয়ে হয়ে ওঠেনি, মানে কমপ্লিটটা হয়ে ওঠেনি, সেই জিনিসটাকে যদি কমপ্লিট করতে চান আমার মনে হয় সব থেকে বেটার হচ্ছে ধনতেরাস, এই দীপান্বিতা অমাবস্যা। কী করতে হবে না করতে হবে স্টেপ বাই স্টেপ আপনার এলাকাতেও প্রচুর মানুষ আছেন, তাদের কাছে জানুন, বাড়িতে কী কী উপাচার করতে পারবেন। এরপরে যদি দরকার হয় অবশ্যই আমি আছি। অবশ্যই 19 তারিখটাই আপনাদের জন্য স্পেশালি রাখা আছে, জানার হলে পরে 19 তারিখে ফোন করতে পারেন, মেসেজ পাঠাতে পারেন।
কারণ আপনি তো 20 তারিখে থাকছেন না।
না, 20 তারিখ থাকছি না, আমি ফিরছি 18 তারিখে।
18 তারিখে ওখান থেকে ফিরছেন। ওইটা আরেকবার না একটু বলে দিন, কারণ এইটা একটা অবিস্মরণীয় ব্যাপার। আমি কালকে আপনার অনুষ্ঠানটা করার পর মগজের মধ্যে রেকর্ড হয়ে রয়েছে, সারাদিন বেশ একটা ফ্রি মাইন্ডে থেকে বাড়িতে গিয়ে বললাম, রাস্তায় এক বন্ধুর সঙ্গে যাচ্ছিলাম, আমি এরকম যাচ্ছেন উনি, ও সে কি, সে তো খুব কঠিন ব্যাপার।
হুম
তো আমি বললাম যে হয় কি, ওই চুম্বক যদি একটা লোহাতে খুব ঘষা যায়, লোহাটাও চুম্বক হয়ে যায়। তা আপনার স্পর্শ পেলে আমরা বোধহয় খানিকটা উপকৃত হবো, এইটুকু ঠিক আছে, কারণ আপনি আমাদের বকল্প নিয়ে যাচ্ছেন, এটুকু ধরে নিন।
না একদম মেন ব্যাপার হচ্ছে কিছু কিছু কাজ দেখবেন, যখন আমি কালকেই বললাম যে যারা প্রচণ্ড সাড়ে সাতি নিয়ে বিব্রত বা সত্যি মনে হচ্ছে খুব খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, তারা একবার হলো তিরুপতি দর্শন করুন, দেখুন যে লাইফের মোড় কোথা থেকে কোথায় ঘোরে।
আমার খুব না এই তিরুপতি নিয়ে আমার খুব একটা ইন্টারেস্ট রয়েছে, ভীষণ।
হ্যাঁ
এবং ওখানকার মানুষজন ভালো কি মন্দ তার গল্প আপনি বললেন যে যাওয়ার সময় হাতে একটা দই ভাত না ইয়ে খেতে দিচ্ছে,
না না একদম, হ্যাঁ ওদের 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 ভাষাতে সুজি পোলাও টাইপের, হ্যাঁ তো সেরকম সেরকম জাতীয় জিনিস দেয় না ওখানকার।
হ্যাঁ সুজির পোলা, মানে এগুলো তো আমরা জানি না, এগুলো তো মানে পশ্চিমবঙ্গের 0.1% লোক জানে না।
না আমাদের এখানে বিভিন্ন মন্দিরে ঢুকলে সবার আগে কী করতে হয়, ভগবানের দিকে হাত জোর করার আগে পকেটে হাতটা রেখে দিতে হয়, যেন পকেট থেকে জিনিসটা উঠে না যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
স্পেশালি আমি ওয়েস্ট বেঙ্গলে বেশ কয়েকটা নাম করা মন্দিরের কথা বলতে পারি, এবং আপনি বাইরে যাবেন, ওরা আপনার মানি ব্যাগ থেকে শুরু করে জুতো, বেল্ট, প্রতিটা জায়গা রাখার জন্য আপনাকে লকার দিয়েছে।
আচ্ছা,
এর থেকে ভালো কি হতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো ধর্ম যেটা আপনার ধর্ম বা ওরা জানে যে এই টাইপের লোক এখানেও আসতে পারে, তার থেকে ভালো না।
হুম হুম হুম
তবে ওখানে কেউ আপনার গায়ে পর্যন্ত হাত ঠেকাবে না,
বাহ,
এত সুন্দর এবং বিহেভিয়ার যথেষ্ট ভালো প্রতিটা মানুষ। আমি একজনের নাম না করে পারছি না, যারা স্পেশালি জানেন যে 99, 97, 98-এর কাছাকাছি এবিসি কোম্পানিটা পুরো ডাউন ট্রেন্ডে চলে যায়, 95 ক্রোরের একটা ধাক্কা খায়।
হুম হুম
হ্যাঁ মানে অমিতাভ বচ্চনের কোম্পানি, এবং অমিতাভ, হ্যাঁ, এবং উনি রাস্তায় প্রায় চলে আসেন এবং দেউলিয়া ঘোষণা করেন 99।
হ্যাঁ হ্যাঁ এবিসি 99।
তারপর উনি তিরুপতি দর্শন করেন, এবং এগুলো কোনোটাই আমার মন গড়া কথা নয়। হ্যাঁ মানে অমিতাভ বচ্চনকে নিয়েও যদি আমি একটা এপিসোড করি আমার মনে হয় কম হয়ে যাবে। চ্যাপ্টারগুলো শুধু দেখতে দেখতে যাবেন যে ওই মানুষটার সাথে কি কি হয়েছে, ওই মানুষটা কতটা স্ট্রেংথ পেয়েছে, ওই মানুষটা কোথা থেকে কোথায় উঠে এসছে। তো সব থেকে বড় কথা আমাদের লাইফেও সেই জায়গাটা যে আমরাও ভাবি যে আমাদের স্টার কবে কাজ করবে। স্টার কাজ করার আগেও খানিকটা ঈশ্বরের প্রতি ভক্তি। যখন উনি ডাউন ট্রেন্ডে গেলেন, ওনাকে কিন্তু তিরুপতি দর্শনে গেলেন।
হুম
আচ্ছা, বাবার চোখে স্পেশালি দুটো ডায়মন্ড পর্যন্ত ওনারই দেওয়া আছে, হাতি দান উনিই করেছিলেন, এগুলো এখনও পর্যন্ত যা লেখা আছে। তো এই জায়গাটা হচ্ছে একটা ফার্স্ট চ্যাপ্টার, এবং যেখান থেকে আসার পরেই কিন্তু উনি স্টার প্লাসে কোন বানেগা ক্রোড়পতি পান।
হ্যাঁ হ্যাঁ কোন মনে এবং সেটা, এবং দেখা গেল যে তার মহিমা এমন যে সন্ধ্যের পর মানে ওই 9টা থেকে 10টা চলতো বোধহয়, সারা পাড়ায় একটা লোক নেই, চোরগুলোও নেই, যারা চুরি চামারি করে তারাও নেই।
এটা গেল। একদম রামায়ণ মহাভারতের মতো হিট হয়ে গেছিল।
হ্যাঁ, মানে সেটা গম গম করে একেবারে এলাকার সারা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরে গম। কি মহিমা চিন্তা।
না, আমি মহিমাটা শুধু অমিতাভ বচ্চনের বলতে থাকলে পরে আপনারা বুঝতে পারবেন যে ভদ্রলোকের মধ্যে কোথাও না কোথাও আমার তো মনে হয় একটা বড় ঐশ্বরিক ব্যাপার রয়েছেন এবং উনি প্রচণ্ড হয়তো জিনিসগুলো নিয়ে মানেন। ওনার কপাল, ওখান থেকে দর্শন করে আসলেন, কৌন বনেগা ক্রোড়পতি পেলেন। দেখুন, কুলি বলে একটা সিনেমা হয় এবং সেখানে উনি লিভারে যথেষ্ট জোর চোট পান এবং সবাই জানতেন যে এখান থেকে বেঁচে ফিরে আসাটা অমিতাভ বচ্চনের পক্ষে মুশকিল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অসম্ভব ব্যাপার।
প্রতিটা জায়গায় আমরা তখন হয়তো অনেক ছোট, হ্যাঁ হ্যাঁ আমরা অনেক ছোট, আমরা হয়তো শুনেছি যে প্রতিটা জায়গায় যাগযজ্ঞ হয়েছে ওনার দীর্ঘায়ু কামনা করার জন্য।
ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ছিল,
আমাদের কি বলবো, জয়া বচ্চন একটা ইন্টারভিউ স্পেশালি বলেছেন যে ঠিক লাস্টের যে ডেটটা রয়েছেন সেই ডেটে অমিতাভ বচ্চনের পাশে আরেকজন পেশেন্ট ছিলেন এবং অমিতাভ বচ্চনের পুরো স্পেশালি সমস্ত কিছু স্টপ হয়ে যায় এবং প্রায় 3 থেকে 4 মিনিট যখন একদম স্টপ থাকে তখন ডাক্তারও রীতিমতো, হ্যাঁ ডাক্তারও রীতিমতো টেনশন যে ফিনিশ, ব্যাপারটা ফিনিশ।
আশা ছেড়ে দেয়।
তো হওয়া টওয়ার পর কেন অমিতাভ বচ্চন আর নেই এটাই ধরে নেওয়া হয়।
হুম,
এটা আমার বক্তব্য নয়, ইউটিউব ঘাটলে আপনি জয়া বচ্চনের মুখ থেকে এই ইন্টারভিউটা দেখতে পাবেন। এবং যখন মানে দীর্ঘ 7-8 মিনিট পার হয়ে গেছে কান্নাকাটির পরিস্থিতি, হঠাৎ করে দেখা যায় যে বচ্চনজি একটা জার্ক দেন শরীরের মধ্যে এবং চোখ খোলেন। ডাক্তার আসেন, পুনরায় চিকিৎসা করেন, করার পরে আস্তে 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 উনি রিকভারি করেন। কিন্তু যখন ওনার জার্ক দেয় ঠিক পাশের বেডের লোকটির সেই সময় ডেথ হয়।
আরে
এইবার কি হয়, এবারে যখন ঘটনাচক্রে কোথাও না কোথাও মানুষের মনে কৌতূহল, আমরা তো কৌতূহলী মানুষ, তো আমরা খোঁজার চেষ্টা করি। সব থেকে বড় মজার ব্যাপারটা হচ্ছে অমিতাভ বচ্চনের ডেট অফ বার্থ যেটা ছিল, পাশের বেডের লোকটার ডেট অফ বার্থ সেম ছিল।
সে কি!
আর তাহলে আমাদের কোথায় কোথায় মাথায় ধাক্কা দেবে যে যমরাজ কোথাও না কোথাও মিস্টেক করেছিলেন, যে উনি অমিতাভ বচ্চনকে নিয়ে যাচ্ছিলেন, তারপর মনে হলো যে না ওনার তো এখনও টাইম হয়নি, তার জন্য পাশের লোকটাকে নিয়ে গেলেন।
হ্যাঁ,
এবং দুজনার বার্থ টাইমের মধ্যেও আমার মনে হয় খুব বেশি হলে ঘন্টা তিনেকের একটা ডিফারেন্স ছিল।
চিন্তা করুন, চিন্তা করুন।
আপনারা যারা যারা ইউটিউব দেখতে পারেন যে দেবাচার্য, হ্যাঁ আপনারা গিয়ে দেখুন যে দেবাচার্য সঠিক বলছেন না মিথ্যা বলছে, একদম ইউটিউবে গিয়ে সার্চ করুন।
আরে জয়া ভাদুড়ী তো আর ফালতু কথা বলবে না। না না, বাস্তব বাস্তব।
তো আমরা ভগবানের প্রতি কোথাও আমাদের মাঝে মধ্যে বিশ্বাস হারিয়ে ফেলি, না কিছু না হলেই ভগবান নেই। মেন ব্যাপার ভগবান ওই জিনিসটা দিয়ে আমাদের লাইফে আরও দুঃখের পরিমাণ বাড়াতে চান না, এই জায়গাটাই আমরা বুঝতে পারি না। ভগবান বলেন যেটাকে তুই চাইছিস সেটা যদি আমি দিই তোর পরিমাণ লাইফে হয়তো দুঃখের পরিমাণ বেড়ে যাবে। আবার দেখা গেলো আমি যেটা চাইছি সেটা সঙ্গে সঙ্গে ভগবান দিয়ে দিলেন, তার মানে ভগবান বললো এটাই তো আমি চাইছিলাম যেন তুই চাস আমার কাছে, তুইও সুখী থাক আমিও সুখী থাকি। তো ডিফারেন্স হচ্ছে এইটা। তো একবার ভগবানের নাম করলে, হরির নাম করলেও যদি বৈকুণ্ঠ লাভ হতে পারে, তো আমার মনে হয় আমরা মানুষ, আমাদের কোথাও না কোথাও ভগবানের জন্য একটু টাইম রাখা উচিত।
একটা ফোন আছে বোধহয়, দেখে নি। হ্যালো,
হ্যালো, স্যার নমস্কার, আপনাকেও নমস্কার, দেবাচার্যকেও নমস্কার।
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 স্যার, আপনার অনুষ্ঠান আমি দেখি ইউটিউবে, আজকে আমি live দেখতে পেলাম, তো সেই জন্যই আপনার কাছে কল করবার জন্য নিজের কিছু জিজ্ঞাসা নিয়ে আমি হাজির হয়েছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনার নিজের ব্যাপারেই তো।
তো তো আমার নাম হচ্ছে হ্যাঁ, আমার নিজের ব্যাপারেই আমি জানতে চাই।
ডেট অফ বার্থ বলুন।
আর আমার নাম হচ্ছে তন্ময় মুখার্জি, আমার ডেট অফ বার্থ হচ্ছে 30/10/1993, আর সন্ধে 6টা 32 মিনিট। 30/10/1993,
30/10/1993, ওকে।
30/10/1993,
সন্ধে 6টা,
সন্ধে 6টা 32 মিনিট।
Very good.
আর জন্মস্থান হচ্ছে ডোমজুড়, হাওড়া।
জন্মস্থান
ডোমজু।
হ্যাঁ, ডোমজুড়।
আচ্ছা, আপনার নামটা কি বললেন আরেকবার বলুন?
তন্ময় মুখার্জি। তন্ময় মুখার্জি।
তন্ময় মুখার্জি। বেশ তন্ময়বাবু, ধন্যবাদ। আপনি চমৎকার আপনার কণ্ঠস্বর, তার সঙ্গে আরেকটা ব্যাপার আপনি যেটা বললেন যে অনুষ্ঠানটাতে আপনি ধৈর্য ধরে অমিতাভ বচ্চনের ঘটনাটা শোনার পর আপ্লুত হয়ে কিছুক্ষণ কয়েক ফ্র্যাকশনের জন্য চুপ করেছিলেন আমি হ্যালো বলার পর। Thank you, thank you, thank you, that's great.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, welcome sir, welcome. না, ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখি, মানে অনেক কিছু অন্য তথ্যও নিই, শুধুমাত্র জ্যোতিষবিদ্যা সম্বন্ধিতই অন্য তথ্য, যেগুলো হয়তো অন্যান্য কেউ এই ব্যাপারে হয়তো আলোকপাত করেন না।
30শে,
এটা হচ্ছে একটা বড় ব্যাপার। তো এখান থেকে অনেক শিক্ষাও নিই, অনেক কালচারাল ব্যাপারে।
না না, thank you ভাই, thank you, thank you very much,
Welcome, welcome sir, welcome.
একদম একদম।
thank you, খুব ভালো।
আচ্ছা, 30শে অক্টোবর 1993, হ্যাঁ, স্যাটারডে ছিল। মেষ রাশি, বৃষ লগ্ন।
হ্যাঁ স্যার, হুম
আচ্ছা, ভরণী নক্ষত্রে জন্ম, প্রতিপদ কৃষ্ণপক্ষের জন্ম। 13 বছর বয়সের পর থেকে জীবনে স্ট্রাগল কি জিনিস সেটা শেখা হয়েছে। নরগণ।
হুম হুম
আচ্ছা আচ্ছা, বুধ হচ্ছে এখানে বকরি, নিচস্থ হচ্ছে শুক্র, নিচস্থ হচ্ছে রবি। আচ্ছা, স্বক্ষেত্রী হচ্ছে শনি, ভেরি গুড। আচ্ছা আচ্ছা, লগ্নে কেতু, সেকেন্ড থার্ড ফোর্থ ফিফথ হাউসে শুক্র বসে আছে। আচ্ছা, রবি বুধ মঙ্গল বৃহস্পতি একসাথে শুক্রের ঘরে বসে আছে। শুক্র মঙ্গলের কম্বিনেশনে কিন্তু স্যাটিসফ্যাকশন, যতদূর পড়াশোনা করবো ভেবেছিলাম, যে অবধি যাব টার্গেট ছিল সেই অবধি পৌঁছাতে না পারা, যে ধরনের জব
তাই নাকি?
হ্যাঁ
করব যতটা আমি ডিজার্ভ করি সেই অবধি টাচ করতে না পারা, বৈবাহিক জায়গাটাতে স্পেশালি জটক বিচার করে এগোনোটা বুদ্ধিমানের কাজ হবে, নাহলে সেখানে ছোট্ট একটুখানি গরমের তাপ লাগতে পারে। আচ্ছা, এটা গেল একটা। সপ্তম ঘরে রাহু বসে আছে, অবশ্যই জটক বিচার দরকার। অষ্টম নবমে শনি অবশ্যই ভালো। আচ্ছা, দ্বাদশে চন্দ্র, বাড়িতে ঠাকুমা দিদার ব্রঙ্কাইটিসের প্রবলেম অবশ্যই ছিল, যেখানে ঠান্ডা লাগার একটা প্রবণতা বাড়বে আগামী দিন।
হুম
আচ্ছা, বাকি রবি শুক্র প্রেম সংক্রান্ত ব্যাপারে বললাম, গরমের উত্তাপটা একটু হলেও বেশি জীবনে আসতে পারে, যেক্ষেত্রে আমরা বলি না যে মাঝে মধ্যে ফোসকা পড়ে গেল হাতের মধ্যে, তো সেরকম একটা জায়গা কিন্তু তৈরি হতে পারে যদি জটক বিচার করে বিবাহিত জীবনে পা না রাখা হয়।
হুম,
ওভারঅল খুব খারাপ কিচ্ছু বলবো না, কারণ হচ্ছে সিক্সে বৃহস্পতি আর মঙ্গল এই দুটোর জায়গার জন্য একটা কম্বিনেশন তৈরি করেছে, যেটা হচ্ছে চোখের জায়গাটাতে সাবধান থাকা দরকার, নইলে মাইনাস পাওয়ার আসবে, একটু বেশি পরিমাণেই আসবে, যেখানে একটু সমস্যা বাড়তে পারে। আর বাকি যেটা হচ্ছে রবি নিচস্থ থাকার কারণে না জীবনে প্রচুর লোকের জন্য করার পরও নাম না পাওয়া, এই জিনিসগুলো নর্মাল ব্যাপার একদম।
হ্যাঁ।
ওভারঅল কাজের জায়গা নিয়ে যদি আলোচনা করি, বললাম স্যাটিসফ্যাকশনের একটু অভাব ঘটবে, কিন্তু পাবো না এটা নয়। প্রথম 37 ইয়ার্স অবধি মাথায় রাখতে হবে আমি যা করছি তার মাত্র 33% আমি লাইফে পাবো।
বাপরে,
আচ্ছা আচ্ছা।
তো এখন আপনি যা কাজ করছেন আপনি নিজেও জানেন আপনি যতটা পরিশ্রম করছেন আপনি 100% পাচ্ছেন কিনা।
হ্যাঁ স্যার, আমি অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সরকার, আমি মাস্টার ডিগ্রি করেছি যাদবপুর থেকে।
হ্যাঁ,
হ্যাঁ,
এবারে ব্যাপারটা হচ্ছে আমি গভর্নমেন্টের জন্য প্রিপারেশন নিতাম, আমার পিএইচডিটা করাটা হলো না, কারণ বাড়ির একটা অসুবিধার জন্য আমার বাবা তখন সেই সময় শরীর খারাপ করে, তো বাড়ি ছেড়েও দূরে আমি চাকরি করতে যেতে পারলাম না।
তো উনি কি বললেন?
তো সরকারি চাকরির জন্য স্যার পরীক্ষা দিচ্ছি, কিন্তু প্রবলেমটা হচ্ছে পুরো কানের কাছ থেকে কেটে যাচ্ছে অল্প অল্প মার্কসের জন্য। ঠিক আছে, কখনো কখনো এরকমও ঘটনা ঘটেছে, মানে পরীক্ষা হলে যাওয়ার মানে কয়েক মুহূর্ত আগে এমন প্রবলেম হলো যে আমি পরীক্ষা হলে গিয়ে পৌঁছতেও পারলাম না।
ব্ল্যাঙ্ক আউট।
এরকমও মানে বিপদ ঘটেছে আমার সাথে। তো ওই জন্য স্যার আমি প্রশ্ন হচ্ছে যে আমার কি সরকারি চাকরির কোনো যোগ আছে?
স্পেশালি আমাদের এখান থেকে তো ভাই আপনি জানেন হ্যাঁ
সরকারি চাকরির ব্যাপারটা তো বলা যায় না। আপনার এডুকেশন সম্বন্ধে বা চাকরির জায়গাটাতে তো উনি বললেন যে ছুতে গিয়ে ছুতে পারবেন না, এই কথাটা মারাত্মক কথা বলেছেন।
হ্যাঁ, ওই রকমই হচ্ছে। হুম হুম
33% জীবনের স্যাটিসফ্যাকশন, মারাত্মক ব্যাপার।
হুম
33-এ পাস, 33-এ
37 বছর
হুম হুম।
পাস, পাস মার্কস নিয়ে থাকবেন নাকি আরও আপগ্রেড করবেন, এটা হচ্ছে কি million dollar question.
না, আমার দৃঢ় বিশ্বাস আগামী দিন আপনার এই প্রবলেমগুলো কাটুক। এলাকায় যে কোনো জ্যোতিষ ব্যক্তিত্বের কাছে যান, আমি যে জায়গাটা নিয়ে আলোচনা করলাম সেও হয়তো সেটা নিয়েই তুলে ধরবে এবং কিছু বলবে স্পেশালি বৃহস্পতির জন্য, সেটুকুনি করার চেষ্টা করুন। আমার মনে হয় কেউ আপনাকে আটকাতে পারবে না, তখন সরকারি বেসরকারি বলে প্রশ্ন নয়, আপনাকে চাকরির জায়গায় কর্মের জায়গায় কেউ আটকাতে পারবে না।
Thank you very much. একটা দুর্দান্ত অনুষ্ঠান বহুদিন বাদে করলাম, এবং এই ভদ্রলোক এত ভালো ঘটনাবলী তুলে ধরতে পারেন, যেটা বাস্তব ঘটনা কিন্তু গল্পের মতন শুনতে, আসলে গুড স্পিকার দরকার হয়, মানে প্রেজেন্টেবিলিটিটা খুব ভালো দরকার হয়। প্রেজেন্টেবিলিটি বাজে হলে শুনে কি হবে, ব্যা করে বলে গেল। অসাধারণ। আপনি এই অসাধারণত্বের জন্য নমস্কার নেবেন। আগামীকাল ফের আপনাদের সঙ্গে যোগাযোগ হবে ঠিক 10:30টায়। চলছে, চলবে দেবাচার্য।